আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু দেখেন অনেক বড় একটা বস্তা চলে আসছে। তো এর ভিতরে কি আছে দেখি। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা, অবশ্যই হচ্ছে ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর হচ্ছে আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার ভেতরে হচ্ছে আশি টাকা, full cash on home delivery পাচ্ছেন। সো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজের লিঙ্কে মেসেঞ্জার অপশনে গিয়েও কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। সো দেখি কি কি ড্রেস আসছে। দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, প্যাকেট থেকে খুলে গেছে। সো এই দেখেন কি সুন্দর একটা ড্রেস আসছে। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, দেখেন কতটা নিখুঁত কাজ। এবং এইগুলো কিন্তু হচ্ছে জামা বেক্সি ভয়েল, ওড়না প্রাইড কটন। হ্যাঁ, জামা বেক্সি ভয়েল, ওড়না প্রাইড কটন এবং সালোয়ারের কাপড় দেয়া আছে সাথে। যারা জামা সালোয়ার ওড়না তিনটাই চাচ্ছেন, সালোয়ারটা হচ্ছে প্লেনের মধ্যে হবে, হ্যাঁ এক কালারের মধ্যে হবে সালোয়ার, এবং জামা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন নিচে পোষণে এইভাবে কাজ করে। এটা হচ্ছে অরেঞ্জের সাথে জলপাই, আর এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এ ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা সহজে পাবেন না, এত সুন্দর। দেখেন প্রাইডের ওড়না একদম আড়াই হাত বহরের, ভেতরে এভাবে হচ্ছে হাতের কাজ করে দেওয়া আছে। দেখেন হাতের কাজগুলো কতটা সুন্দর করে করা, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো সব হাতের কাজ, ঠিক আছে। এই যে এগুলা হচ্ছে রেশমি সুতার কাজ করে দেয়া আছে, রেশমি প্লাস হচ্ছে আমাদের সুন্দরী সুতার কাজ, দুইটা মিক্স করে কাজ করা, খুবই খুবই সুন্দর। সম্পূর্ণ হাতের কাজের ভেতরে একদম নতুন আইটেম চলে আসছে। এটার কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। এটা থ্রি পিস, জামা সালোয়ার ওড়না তিনটাতেই কাজ আছে। এরপরে দেখি কি আসছে। যারা থ্রি পিস পছন্দ করেন আমাদের এই থ্রি পিসগুলো নিয়ে ফেলবেন। এইটার কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন কি যে সুন্দর। এটা এটা হচ্ছে আপনার এই যে সুন্দর ইয়েলোর সাথে, হ্যাঁ ইয়েলোর সাথে হচ্ছে বিস্কিট কম্বিনেশন। এগুলো সবই হচ্ছে সুই সুতার কাজ, ঠিক আছে, সবই সুই সুতার কাজ। এগুলো হচ্ছে রেশমি সুতা প্লাস হচ্ছে সুন্দরী সুতার কাজ, এবং এগুলো দেখতে মনে হবে এমব্রয়ডারি, সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে। এগুলো ইয়া করে হচ্ছে বসানো। অনেক সুন্দর এই ড্রেসটা, জাস্ট ফুলগুলো দেখেন এত সুন্দর।
এবং বেক্সির মধ্যে পাচ্ছেন জামা বেক্সি ভয়েল, ওড়না হচ্ছে প্রাইডের মধ্যে। হ্যাঁ, ওড়নাটা এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার কিন্তু প্লেন থাকবে জামার কালারের মধ্যে। এই যে জামা এবং সালোয়ার কিন্তু সেম হবে। এবং এটার সাথে ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর, বিস্কিটের ভেতরে ওড়নাটা পাচ্ছেন প্রাইড কটনের মধ্যে, খুবই খুবই সুন্দর। ঠিক আছে, এই যে কালারটা এক্স্যাক্ট আসতেছে না। এবং বিশেষ করে এই ফুলগুলো এত সুন্দর, ডলার সেটিংগুলো এত সুন্দর, সম্পূর্ণ এগুলো হচ্ছে চিকচিক করতেছে। এই যে সুতাগুলো দেখেন, রেশমি সুতা প্লাস হচ্ছে এই যে সুন্দরী সুতার কাজ করা এবং সাথে ডলার সেটিং। এগুলো আমি আস্তে আস্তে করে হচ্ছে ছবি দিব, তারপরে ভিডিও পোস্ট করবো। এগুলো কিন্তু থ্রি পিস পাচ্ছেন, খুবই সুন্দর। হ্যাঁ, এক্সক্লুসিভ জিনিস, একদম যে কোনো জায়গায় অনায়াসে পরে যেতে পারবেন। এ ধরনের আইটেমগুলো কিন্তু আমরা হচ্ছে আমরাই নতুন লঞ্চ করছি, দেখেন অনেক সুন্দর। ঠিক আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এরপরে দেখি কি আছে। একটা এত সময় নষ্ট করলে হবে না, অনেক ড্রেস আসছে। এই যে আপনাদের অনেকের অর্ডারই ড্রেস ছিল। তো এরপরে হচ্ছে এই যে দেখেন, এরপরে হচ্ছে এই যে সুন্দর একটা ড্রেস আসছে পিঙ্কের মধ্যে, পিঙ্ক সুতার কাজ। এই ড্রেসটা অনেকে চাইছিলেন পিঙ্কের ভেতর পিঙ্ক সুতার কাজ এবং হচ্ছে ওড়নাটা প্রাইডের ভেতরে থাকবে, অনেক সুন্দর। হ্যাঁ, এরকম হচ্ছে ক্রুশের কাজ করে দেওয়া আছে। এটা টু পিস হবে, জামা এবং ওড়না। ঠিক আছে, জামা এবং ওড়না। সালোয়ারটাও কিন্তু অনেক ভালো কাপড়ের। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে কাশ্মীরি ভয়েলের, এটার সালোয়ারটা কিন্তু কাশ্মীরি ভয়েলের হবে। হ্যাঁ, জামা হচ্ছে ইয়ার মধ্যে বেক্সি এবং হচ্ছে ইয়া, অনেক সুন্দর ড্রেসগুলো, আমার তো অনেক ভালো লাগছে। আচ্ছা, এরপরে দেখেন এটা কিন্তু বেক্সির মধ্যে টু পিস। ঠিক আছে, পুরোটা বক্স করে কাজ করা বেক্সি ভয়েলের টু পিস। তারপরে এই একটা দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে থ্রি পিস, জামা সালোয়ার ওড়না তিনটাতেই কিন্তু কাজ পাচ্ছেন। এটা হচ্ছে থ্রি পিসের ভেতরে আসছে, এই যে অরবিট ভয়েলের মধ্যে। এটাও হচ্ছে লালের মধ্যে লাল, সুন্দর একটা থ্রি পিস, জামা সালোয়ার ওড়না তিনটাতেই কিন্তু কাজ করা, খুবই সুন্দর এই ড্রেসগুলো। ঠিক আছে, অরবিট ভয়েলের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এরপরে দেখি কি আছে। আচ্ছা আচ্ছা এই ড্রেসটা মনে হয়, আচ্ছা এটা দেখাই। দেখেন এই একটা ড্রেস আসছে, খুবই সুন্দর। এটার ওড়নাটা হচ্ছে চার সাইডে এভাবে ডিজাইন করা, ভেতরে ছিটা হবে। হ্যাঁ, ভেতরে ছিটা, এটা বক্স করে, হ্যাঁ বক্স করে কাজ করা, ভেতরে ছিটা কাজ আছে। এটা হচ্ছে প্রাইডের মধ্যে এবং ও এটা জামাতে হচ্ছে ঝাড় আছে। ঠিক আছে, এটা এটা একটা আমরা ছিল মানে তিনটাই ঝাড় করা মানে ওড়নাতে, আর এটা হচ্ছে বক্সের ওড়না আসছে। আচ্ছা, তারপরে হচ্ছে দেখি কি আসছে।
এই যে দেখেন, এই যে দেখেন লেমনের ভেতরে, লেমনের ভেতরে হোয়াইট কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা টু পিস আসছে লেমনের ভেতরে, হোয়াইটের ভেতরে। এটা কিন্তু হচ্ছে ইয়ার প্রাইডের মধ্যে, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো কালার যাবে না, অনেক সুন্দর কালার, যেমন দেখতে পাচ্ছেন same as it is colour হবে। এটা হচ্ছে বকুল ফুল ডিজাইনের, হ্যাঁ। এরপরে হচ্ছে এটাও টু পিস, বকুল ফুল ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা টু পিস। এই যে এটা হচ্ছে ওড়না, হ্যাঁ, আর এটা হচ্ছে জামাটা দেখেন, জামা হচ্ছে অরবিট ভয়েল, ওড়না হচ্ছে প্রাইড কটন, খুব সুন্দর একটা টু পিস আসছে এই যে। তারপরে এই যে দেখেন এটাও কিন্তু থ্রি পিস, এই যে নতুন ডিজাইনের যে থ্রি পিসগুলোর কথা বললাম, এটা হচ্ছে বেক্সি জামা, বেক্সি ভয়েল, তারপরে ওড়না প্রাইড কটন, আর সালোয়ার হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটায় কোনো কাজ হবে না, কারণ এই ড্রেসগুলোতে এত কাজ হলে মানে ভালো লাগে না। এগুলো কিন্তু সব হাতের কাজ, হ্যাঁ, এগুলো হচ্ছে হাতের কারচুপি কাজ, দেখেন কত সুন্দর হাতের কারচুপি কাজ, ঠিক আছে, সম্পূর্ণ হাতের কাজ, কোনো মেশিনের কাজ না, সম্পূর্ণ হাতের কারচুপি কাজ। এগুলো হচ্ছে রেশমি সুতার কাজ, এগুলো হচ্ছে সুন্দরী সুতার কাজ। কি সুন্দর এই ড্রেসগুলো, এগুলো আপনারা বড় বড় শোরুমে দেখবেন, হ্যাঁ, অনেক হাই রেঞ্জে সেল হয়। এগুলো কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ড্রেসগুলো কেউ মিস করে না, এত সুন্দর, আপনি চাইলে যে কোনো জায়গায় এই ড্রেসগুলো কিন্তু পরে যেতে পারবেন। হ্যাঁ, আপনার একটা অনুষ্ঠান আছে, আপনাকে খুবই স্ট্যান্ডার্ড একটা মানে লুক দিবে, ঠিক আছে, সম্পূর্ণ হাতের কাজ, এগুলো কিন্তু কোনো মেশিনের না, আবারও বলছি, এগুলো এই পুরোটাই হচ্ছে হাতে করা এবং করে এখানে হচ্ছে কাটওয়ার্ক করে লাগানো। হ্যাঁ, এটা এই যে এখানে হচ্ছে আলাদা ইয়া করে এটা জামার সাথে সেট করা, এগুলো সব কারচুপি কাজ, হ্যাঁ, হাতের কারচুপি কাজ। এই যে এগুলো রেশমি সুতা আর এগুলো সুন্দরী সুতা, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে লালের সাথে অ্যাশ কম্বিনেশন, হ্যাঁ। আর এই হচ্ছে দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালারের সাথে বেগুনি কম্বিনেশন, খুবই সুন্দর প্রতিটা ড্রেস, ঠিক আছে। এবং সবগুলো কিন্তু ওই যে ম্যাটেরিয়াল যেটা বললাম সেম ম্যাটেরিয়ালই হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে সি গ্রিনের সাথে এই যে দেখেন, এই যে কাজগুলা জাস্ট দেখেন, এগুলো সব হাতের কারচুপি কাজ, ঠিক আছে, খুবই খুবই নাইস করে করা, এত সুন্দর ফিনিশিং। সো এই হচ্ছে এটা কিন্তু স্লিভে দেখেন, এই যে স্লিভে অল ওভার স্লিভে কাজ করা, খুবই খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দেবে। এগুলো আপনারা যখন ফুল ভিডিও পোস্ট করব, এটা মনে হয় পোস্ট করা লাগবে না, তার আগেই সেল হয়ে যাবে। এগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, জাস্ট কন্ট্যাক্ট করে ফেলবেন। এরপরে দেখেন আর একটা ড্রেস দেখাচ্ছি, কাজগুলো দেখেন, আমাদের ড্রেসের কাজের ফিনিশিং হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। এটা হচ্ছে বেক্সির মধ্যে দেখেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভে কাজ করা, মনে হচ্ছে ফুলগুলো একদম ফুটে আছে। এটা পুরোটা বক্স না, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। অল ওভার হচ্ছে জামাতে কাজ পাচ্ছেন। আর এরপরে দেখি কি আছে, দেখেন এটা হচ্ছে আর একটা হোয়াইট কালার, এটাতে তিনটা ঝাড় আছে, এটা একজনের অর্ডার আছে। আর এরপরে হচ্ছে আপনার আর একটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে লালের মধ্যে সাদা এবং ওড়নাটাও কিন্তু খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এটা ওড়নাটা হচ্ছে প্রাইডকটন, জামা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে, ফিনিশিং লেভেল খুবই সুন্দর। আচ্ছা, এ হচ্ছে আর একটা দেখেন বকুল ফুল ডিজাইনের মধ্যে, একটু আগে যেটা দেখলাম সেম আর একটা আসছে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখি আরও ড্রেস আছে, আরও অনেক ড্রেস আছে। যারা যারা হচ্ছে এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো সুন্দর সুন্দর ড্রেস রেগুলার হচ্ছে ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিতে হবে। দেখেন এরপরে হচ্ছে এই যে ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা অনেকদিন পরে আসে, এটা এত সুন্দর একটা ড্রেস, মানে ইয়াতে অনেক কাজ করা ওড়নাতে এবং সুন্দর করে কাঁথা স্টিচের কাজ আছে, মানে অনেক স্টিচেরই কাজ আছে, ওড়নাটা অনেক সুন্দর। এটা অনেকেই বলছিলেন যে আনার জন্য, এটা কিন্তু এক পিস উঠে আসছে। এরপরে হচ্ছে এই যে আর একটা দেখাচ্ছি হোয়াইটের ভেতরে, বস্তা দিয়ে গেছে বস্তার ভিতরে, ঠিক আছে। এটাও কিন্তু হচ্ছে বক্স করে কাজ করা, ভেতরে ছিটা কাজ, ঠিক আছে। এটা কিন্তু তিনটা ঝাড় না, বক্স করে কাজ করা, ভেতরে ছিটা আছে প্রাইডের মধ্যে, খুব সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে আর একটা দেখেন, এটাও কিন্তু বক্স করে কাজ করা, ভেতরে ছিটা। হ্যাঁ, এটা কিন্তু তিনটা ঝাড় নাই, এটা হচ্ছে অন্য ডিজাইনের, জামাটা ঝাড় হবে। সো এই হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, এটা প্রাইডের ভেতরে কালারটা জাস্ট দেখেন কি সুন্দর, প্রাইডের ভেতরে লাকনাও অনেক সুন্দর, সাথে হচ্ছে ডলার বসানো আছে। কালারটা জাস্ট দেখেন, এ ধরনের কালারগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। সো এটা সেম আছে দুইটা, দুইজন যদি নিতে চান একই রকম দুইটা নিতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস প্রাইডের ভিতরে, খুবই খুবই সুন্দর হবে এটা। এরপরে হচ্ছে এই যে এই এই ডিজাইনেরই হচ্ছে আর একটা লাকনাও, এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। তারপরে হচ্ছে আর একটা লাকনাও দেখাচ্ছি মিষ্টি কালারের মধ্যে, দেখেন এটার ডিজাইনটাও অনেক সুন্দর। এই হচ্ছে আর একটা লাস্ট ওয়ান, আর একটা পার্পেল কালার লাকনাও, দেখেন খুবই খুবই সুন্দর, এটাও অনেক সুন্দর, ঠিক আছে। যার যেটা লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। অনেক ড্রেস আসছে মোটামুটি, এগুলো কিন্তু থাকবে না, দেখা যায় আমাদের আনপ্যাকিং ভিডিওতেই সেল হয়ে যায়। সো একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।